আমার প্রিয় দর্শকগণ, সবাইকে স্বাগত জানাই আকাশবাণী চ্যানেলে। আজকে আপনাদের একটা রান্নার জাদু দেখাবো। রান্নাটা কিভাবে হলো, কেন হলো, কিছু বুঝতেই পারবেন না, তাই পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন রান্নাটা কি হচ্ছে। এই রান্নাটা পুরো তেল ছাড়া হবে। রান্নাটা আমরা আমাদের অ্যামওয়ের বাসনে করব, যেটার নাম কুইন। চলুন শুরু করা যাক রান্নাটা। আমরা এখানে কাতলা মাছের পেটি নিয়েছি চার পাঁচটা, তার মধ্যে নুন আর হলুদ দিচ্ছি আর লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। ভালো করে মাখিয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। প্রথমে আমরা আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করে নিচ্ছি। এরপর আমরা টমেটোটা পেস্ট করে নেব। তারপর আমরা পাটায় পোস্ত দিচ্ছি অল্প, কাজু, অল্প জল দিয়ে ভালো করে বেটে নেব মশলাটা। মশলাটা আমাদের পাটায় বাটা হয়ে গেছে। এবার আমরা একটা বাটিতে অল্প জল নিয়ে মশলাটা তুলে নেব, দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এরপর আমরা আমাদের কুইনে দিচ্ছি প্রথমে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিচ্ছি আদা রসুন বাটার পেস্টটা। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমরা টমেটোর পেস্টটা দিয়ে দেব। যেহেতু আমরা কোনো রকমের তেল দিয়ে রান্নাটা করছি না, সেই জন্য আমরা এখানে মশলাগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। রান্নাটা সম্পূর্ণ ঢাকা দিয়ে দিয়েই হবে। মশলাটা আমাদের ফুটে উঠলে তার মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমরা কাজু পোস্ত বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। রান্নাটা কিন্তু সম্পূর্ণ আস্তে আঁচে হবে আর ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ হবে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে অল্প পরিমাণ জল অ্যাড করছি, দিয়ে ভালো করে মশলাগুলো গুলিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তলায় এক ফোঁটাও ধরেনি। এটাই হচ্ছে এই কুইনের ম্যাজিক, যেটা আপনাদের আমি প্রথমেই বলেছিলাম একটা ম্যাজিক দেখাবো, এটা হচ্ছে সেই ম্যাজিকটা। তারপর আমরা ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে ঝোলটা ফুটে উঠলে আমরা এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমরা কাতলা মাছের পেটিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
একটু মাছগুলো নাড়াচাড়া করে নিয়ে আমরা সিদ্ধ হবার জন্য ঢাকা দিয়ে রাখব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। পাঁচ মিনিট পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা এর মধ্যে ধনে পাতার কুচি দিয়ে দেব। এই রান্নাটা আপনারা ননস্টিকের বাসনেও করতে পারেন, কিন্তু ননস্টিকের বাসনে একই রকম স্বাদ কিন্তু আপনারা পাবেন না। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট হয়ে গেলে ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিবেশন করুন তেল ছাড়া কাতলা মাছের কালিয়া। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই কুইনের বাসনের রান্না হার্টের রুগী এবং সুগারের রুগীদের জন্য খুব উপকারিতা। তাই আপনারা যদি এই বাসনে কিনে রান্না করতে চান তাহলে আমাদের সাথে জিমেলে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।